কয়েকদিন টানা বৃষ্টির কারণে আমার গাছগুলো এত সুন্দরভাবে আসলে প্রাণ ফিরে পেয়েছে। মানে আমি আজকে প্রায় দুই দিন পরে ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখতেছি প্রত্যেকটা গাছ অনেক সুন্দর হয়ে আছে, মানে একদম পুরো গ্রিন মনে হচ্ছিল। মানে অন্য সময় আসলে গরমকালে দেখা যায় যে গাছগুলো না অতটা সতেজ থাকে না, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টি টানা হওয়ার কারণে প্রত্যেকটা গাছ অনেক সুন্দর হেলদিও হয়ে গিয়েছে। আমার স্পাইডার প্ল্যান্টটা কিন্তু অনেকদিন ধরে একটু ঝিমিয়ে ছিল, কিন্তু কয়েকদিন একটু বৃষ্টি পাওয়ার কারণে কিন্তু গাছগুলো দেখতেছি অনেক সুন্দরভাবে বাড়তেছে। আর আমার এই মানি প্ল্যান্টটাও কিন্তু আমি কিছুদিন আগেই রিপোর্ট করেছিলাম, সেটাও দেখলাম যে অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোও কিন্তু অনেক সুন্দরভাবেই হয়ে আছে, কিন্তু আমি ছোট ছোট পটে লাগিয়েছিলাম। আর এখানে আমি দেখলাম আমার বেলি ফুলটাও কিন্তু ফুটলো, যেটা আমি কিছুদিন আগে কাটিং করে দিয়েছি। আর এত বেশি পিছিয়ে ছিল আমি যে সামনের দিকে যাব সেটাই পারতেছিলাম না। আর এখানে হচ্ছে আমার পুদিনা গাছটাও দেখলাম যে অনেক সুন্দরভাবে গ্রো করলো। আর এখানে মেহেদি পাতা দেখতে পারতেছেন যে এই মেহেদি পাতাগুলো আসলে আমি হয়তো এবার ঈদে ইউজ করব। মেহেদি পাতাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে বাড়তেছে, যেহেতু বর্ষাকাল। আর এইদিকে হচ্ছে লেবুও হয়েছিল অনেকগুলা। তো আমি এখানে আমি এখানে লেবুর এই ক্লিপটা নেওয়ার সময় আসলে একটু কাটার মধ্যে গুঁতাও খাইছিলাম। অনেকদিন পরে পার্পেল হার্ট, তারপরে কাটা মুকুট ফুটেছিল দেখলাম। আর এখানে ছিল এটা কাঠগোলাপ, এটার কালারটা খুব সুন্দর। আর এগুলো হচ্ছে গেট ফুল বা কুঞ্জলতা নামে অনেকে চিনে, এটা আমার খুব ফেভারিট, এমনি এমনি হয় আসলে ছাদে। আর এই তো এটা হচ্ছে আমার লিলি গাছ। আর অনেকদিন পরে কিন্তু মসরোজ ফুলটাও কিন্তু হয়েছিল আমার গার্ডেনে।